ভাগা শেরখান সড়কে তিনটি লরি দুর্ঘটনাগ্রস্ত। রুকনি নদীর উপরের আরসিসি সেতু ভেঙে পড়ল। ভয়াবহ দুর্ঘটনার বিষয়ে জানা গেছে, ভাগা শেরখান সড়কের জিরো পয়েন্টের রুকনি নদীর উপরে থাকা আরসিসি ব্রিজের শেষ প্রান্তে দাঁড় করিয়ে রাখা ছিল সিমেন্ট বোঝাই 12 চাকার লরিটি। রাত 8টা নাগাদ দুইটি পাথর বোঝাই ওভারলোড ডাম্পার গাড়ি ব্রিজটি পার হতে গিয়ে ঘটে যায় অঘটন। ব্রিজের শেষ প্রান্তে, অর্থাৎ যেখানে সিমেন্ট বোঝাই লরি দাঁড় করিয়ে রাখা ছিল, সেখানে ডাম্পার গাড়িগুলি পৌঁছার পর ব্রিজের মধ্যভাগে জয়েস্ট থেকে শেষ অংশ নিচের দিকে ধসে পড়ে। অত্যাধিক ওজনের ভার সামাল দিতে না পেরে ব্রিজটি ধসে পড়ে কোনো ক্রমে গাড়িগুলির চালক ও সহচালকরা প্রাণে বাঁচেন। যদিও গাড়িগুলি রুকনি নদীর জলে পড়েনি, তবে অল্পের জন্য বড় রকমের প্রাণহানির ঘটনা থেকে রক্ষা পাওয়া গিয়েছে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। খবর চাউর হতেই কৌতূহলী জনগণের ভিড় জমে যায়। খবর পেয়ে ছুটে আসেন dholai থানার পুলিশ বাহিনী। ভাগা শেরখান সড়কের আরসিসি ব্রিজ ভেঙে পড়ায় এই মুহূর্তে বহির্জগতের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন কয়েকটি গ্রামের লক্ষাধিক মানুষ। এদিকে ওই ঘটনার জন্য অবৈধ পার্কিং ও ওভারলোডকে দায়ী করেছেন স্থানীয় মানুষ। তবে বিভাগীয় তরফে আরসিসি সেতুটি ভেঙে পড়ার বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে সংবাদ লেখা পর্যন্ত ওই দুর্ঘটনায় হতাহতে কোনো খবর পাওয়া যায়নি। দুর্ঘটনাগ্রস্ত লরিগুলি সরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন পুলিশ সহ সংশ্লিষ্টরা। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। Bureau report, daily Barak.
দাদা, ও দাদা।
তোর এটা দেখি আমি।
हमारे सांसद श्री परिमल शुक्लबैद्य महाशय आगे पहुंचा है, वो इस इंसिडेंट को देखने के लिए पहुंचा है। आप लोगों को दिखाने की कोशिश करूंगा, ये देख सकते हो आप लोग।
ওই অপোজিট সাইড।